Taking off. Home point updated. Check map to confirm.
এখন হচ্ছে আমি এই যে লাইনটা দিয়ে দিলাম না, আমি একটু ছোট করে লাইন দিছি আর কি, আপনাদের দেখেন 800 মিটার দিছি, এমনিতে 7 কিলোমিটার বা 8 কিলোমিটার লাইন থাকে।
হুম হুম
তো আমি একটা নির্দিষ্ট ডিস্টেন্স আমি উঠবো, এখানে 100 মিটার, আমি 150 মিটার পর্যন্ত নেই।
হুম হুম
তো আমরা এগুলো আগে প্রি টেস্ট করে রাখি যে কতটুকু হাইটে কতগুলো নোট আমার আসবে, কত ভালো রেজাল্ট পাবে।
হুম হুম।
তো 150 মিটারটা হচ্ছে বেস্ট রেজাল্ট, যে অনেকগুলো নোট কালেক্ট করতে পারে।
কি অলরেডি লাইনে চলে গেছে?
হ্যাঁ, এই যে উপরে আছে
আচ্ছা।
Arrived at start point.
হুম হুম।
আমাদের লাইনটা হচ্ছে এইভাবে।
Starting task.
এখানে রেড কালার দেখতে পাচ্ছি, এটা কোথায়?
এটা হচ্ছে হাইড্রোফোন, আমাদের পানিতে হাইড্রোফোন থাকে, ওই ওয়াটারে হাইড্রোফোন অনেক সময় রেড থাকে, এটা তো মাটির সাথে মানে লাগানো থাকে না, এই জন্য
হুম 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 হুম। এটা কোথায়? এটা কোন নদীতে? কোথায় আছে এটা?
এটা এখানে কিছু রেড ছিল, এগুলো ট্রাবল শুটার যায় ওরা ক্লিয়ার করে দিছে, দেন এটা গ্রিন করছে। গ্রিন করার পরে তারপর হচ্ছে শুটিং স্টার্ট হয়েছে আর কি। যতক্ষণ মতো এটা গ্রিন না করবো ততক্ষণ হচ্ছে শুটিং স্টার্ট হবে না আর কি।
রেড মানে কি ওই জিও ফোনটা কাজ
আচ্ছা।
ওইটা নোটটা, এটা নোটটা আর কি, এটা
করতেছে না?
ডিসকানেক্ট আছে হয়তো বা
আমাদের নোট। এরকম করে একটা লাইনে ধরেন 1400 1500 অনেকগুলো নোট বসানো হয়, জিও ফোন বসানো হয়, কোনো নোটের চার্জ থাকে না, কোনো দেখা গেছে লাইন থেকে টিল ডাউন হয়ে গেছে বা একটু বাঁকা হয়ে গেছে, তখন হচ্ছে ওই আমাদের যারা ট্রাভেল শুটার আছে তারা হচ্ছে এই চেক করে দেয়।
হুম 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 হুম
আর আমরা সবসময় চেষ্টা করি ধরেন শুটিং স্টার্ট হওয়ার আগে আমি ড্রোনটা ফ্লাই দিতে হয়, তো 10 মিনিটের ভিতরে ড্রোন ধরেন 7 7 14 কিলোমিটার আমার ক্লিয়ার করে দিচ্ছে।
হুম। আচ্ছা।
তো 14 কিলোমিটার ক্লিয়ার করার পরে আমি আবার এটা রেকর্ডিং রুমে আমাদের যে গৌরীপুর অফিসে ওইখানে সেন্ড করি, সে আবার হচ্ছে যে ট্রাভেল শুটার আছে ওদেরকে আবার উইচ্যাটে সেন্ড করে, তখন ওরা পয়েন্ট ধরে ধরে ওই পয়েন্টগুলো
হুম হুম
যদি ঝামেলা ছিল ঠিক করে
ঠিক করে দেয় আর কি। আমার ড্রোনটা শুধু নোটের ডাটাটা মানে নোটের স্ট্যাটাসটা নিতে পারে, জিও ফোনের কোনো স্ট্যাটাস নিতে পারে না।
হুম হুম হুম।
এই জন্য এখানে জিও ফোনের কোনো সিগন্যাল বা কিছু দেখায় নাই।
আচ্ছা।
তার মানে এখানে আমার ম্যাক্সিমাম হচ্ছে জিও ফোন ওপেন ছিল, জিও ফোন ব্যাড ছিল, কোনো কোনো জায়গায় নোট ব্যাড ছিল, চার্জিং ছিল না।
হুম হুম
এখানে ব্যাটারি রিমেনিং আছে, দেখেন এখানে 80 থেকে 79% হচ্ছে ব্যাটারি আছে, মানে এটা গ্রিন আছে। ব্যাটারি যদি কম থাকে তাহলে কম দেখাবে যে 10% 20%, তখন ওই ট্রাবল শুটার যায় হচ্ছে এটা চেঞ্জ করে দেয় আর
হুম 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 হুম
করে অন্য নোট
কি, অন্য নোট একটা বসায় দেয় আর কি।
হুম হুম। তাহলে এইটা তখন কি করলেন, এই যে এগুলার?
এই যে এটা এখন আমার কাছে আসলো না, ধরলাম আমি এখন ডাটা নিলাম, ডাটা নেওয়ার পরে এখানে আমি এক্সপোর্ট করবো, ডাটাটা আমি এক্সপোর্ট করলাম, এই যে এখানে একটা ফাইল হবে 44 কেবি, 44 কেবি ফাইল হওয়ার পরে আমি উইচ্যাটে যাই, এই যে আমাদের হচ্ছে গ্রুপ আছে লাইন চেকার, তারপর এটা হচ্ছে আমার বসের যে আইডি, ওনাকে আমি সেন্ড করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
ওনাকে সেন্ড করার পর উনি কি করবে, লাইন চেকার গ্রুপে এই যে যে জিনিসগুলো ব্যাড আসলো এই ব্যাড লিস্টটা ওরা প্রোগ্রাম দিয়ে দিচ্ছে সাথে সাথে।
প্রোগ্রাম দিয়ে দিই।
আচ্ছা, ঝামেলাটা কিভাবে বুঝেন?
ঝামেলাটা হচ্ছে এই যে লালগুলো রেডগুলো আমি এখানে
লাল
আচ্ছা।
ফিল্টার করি, ফিল্টার করলে দেখাচ্ছে, এই যে এখানে দেখেন সব পাস দেখাচ্ছে, এগুলোতে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, এখন যদি আমি রেডেতে যাই,
রেডে কি প্রবলেম হতে পারে রেড দেখালে?
এটাই দেখাবে যে হয় কোনো নোটটা চার্জ নেই, কোনো
নোটটা আপনার চার্জ নেই,
হুম হুম।
নোটটা হচ্ছে একটু বাঁকা হয়ে আছে, কোনোটার সাথে জিও ফোন কানেক্ট নাই, কোনো সময়
কানেক্ট নাই, ডিসকানেক্ট আছে।
মানে এইটা আপনি ড্রোনের মাধ্যমে কিভাবে বুঝেন?
ডিসকানেক্ট হয়ে আছে। ওই যে আমাদের যে লোরা আছে নিচে একটা রিসিভার আছে, এটার সাথে ড্রোনের নিচে একটা রিসিভার আছে, ওই
সফটওয়্যারে এখানে এখানে সফটওয়্যারের সাথে ইয়ে করা আছে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই
রিসিভার
হ্যাঁ,
জানতে চাচ্ছি।
এটা রিটার্ন করে নিয়ে এসে পড়ে।
লাইনের এদিক সেদিক একটু থাকা কি বাড়ি ঘর আছে এই জন্য?
Task paused.
অনেক সময় অফসাইট হয়, বাড়িঘর ফ্যাক্টরির জন্য অনেক সময়
হুম হুম হুম।
Return to home.
Offsite পড়ে।
রাস্তাঘাট বা কিছু। বাপেক্সে কি করে?
বাপেক্সে তো আমাদের নোডাল সিস্টেম এখনো নাই।
নোডাল সিস্টেম তো আমরা তাহলে যে কেবল দিয়ে কাজ করি না, আমাদের কেবল ম্যান আছে
কেবল আমরা এই জিনিসটাই আমরা ওই যে আমাদের ওয়াগন আছে ওখান থেকে দেখতে পারি যে কোনটার প্রবলেম, তখন আমরা ওয়াকে টকিতে বলে দিলে ওরা ঠিক করে।
লাইভ।
এই তন্ময় সর ছবি দাও। ড্রোন, হ্যাঁ, ড্রোন ইঞ্জিনিয়ার যে আছে, পাইলট,
ড্রোন পাইলট।
এই ম্যাডাম, এই যে আমার পাইলট সব ছবি নেন।
ড্রোন তো পাইলট বিহীন হওয়ার কথা, কিন্তু সে ড্রোনের পাইলট লাগে, তাহলে কি হলো?
Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you.
G ma'am.
বৃষ্টি ফোঁটা পড়লো। এই যে কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এবার বৃষ্টি আসলে আসুক।
Yeah, finish to the task. So they follow drilling.